সিএম সাথ প্রকল্পে এবছর আর্থিক বৃত্তি পাবেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর থেকে নির্বাচিত ছাত্রছাত্রীরা। 100 জন মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীকে প্রতি মাসে দেওয়া হবে 5,000 টাকার আর্থিক অনুদান ও 300 জন উচ্চ মাধ্যমিক স্তরে নির্বাচিত ছাত্রছাত্রী পাবেন মাসিক 5,000 টাকার আর্থিক বৃত্তি। এই প্রকল্পের সূচনা করে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, প্রকল্প চালু করে তাকে বাস্তবায়িত করাই শিক্ষা দপ্তরের মূল উদ্দেশ্য। এই প্রসঙ্গে সুপার 30 প্রকল্পের সাফল্যের কথা বক্তব্যে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। সিএম সাথ প্রকল্পে প্রথম বছর রাজ্য সরকার 1 কোটি 20 লাখ টাকা খরচ করবে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
বৃত্তিমূলক একটা প্রকল্প, স্টুডেন্টরাও এনকারেজ হবে, মাঝখানে যেন একটা ওদের।
এদিন নিজের ভাষণে শিক্ষাক্ষেত্রে রাজ্য সরকারের বিভিন্ন প্রয়াসের কথাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, যারা এতদিন অবহেলিত ছিল তাদেরকে শিক্ষার আলো দেবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করছে রাজ্য সরকার। বিশেষ করে দরিদ্র ও সংখ্যালঘু শ্রেণীর স্বার্থে শিক্ষা দপ্তর বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কাজ করে চলেছে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান।
টিবিএসই না, সিবিএসইর আওতাধীন। এবং এর মধ্যে আমরা সাইকোলজি, সোসিওলজি, জিওগ্রাফি, ইকোনমিক্স, সেখানেও যে টিচার প্রয়োজন।
সংশ্লিষ্ট প্রকল্পের সূচনা করে মুখ্যমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি খুবই খুশির দিন। এই প্রকল্প থেকে প্রাপ্ত আর্থিক অনুদান তাদেরকে ভবিষ্যতে এগিয়ে চলার জন্য আরও অনুপ্রেরণা দেবে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। এবছর সিএম সাথ প্রকল্পে আর্থিক বৃত্তি পাবে ব্লক স্তর, নগর পঞ্চায়েত ও পুর এলাকা থেকে নির্বাচিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা। উল্লেখ্য, সাম্প্রতিক বছরে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় সাহায্য করার জন্য একাধিক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। Bureau report, News Now.